আমি তো আবার বলেছে অন্য হইছে ঠিক বলেন আসলে আমাকে maaf করে দিলাম এক একটা করলাম মতো জন্য করে দিলাম ফালতু কথা আমি কাজ আমি না তুমি না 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 যেহেতু আমাদের বিয়া মানে হ্যাঁ তো যখন আমি আস্তে আস্তে জানতে পারছি যে স্বামী আছে সন্তান আছে তারপরও রিলেশন ছিল তারপর আস্তে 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 না।

দর্শক আপনার দেখতেই পাচ্ছেন এই যে জুই এ আপতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল তো এখন কান্না করছে আবদুল্লার পাশে বসে আসলে কি কারণে বোনটি কান্না করছে কি কারণে বোনটির মনের ভিতরে এত কষ্ট সেই কষ্টের কথাগুলোই আমরা জানতে এসেছি এখন আসলে তাদের সম্পর্কটা কোন জায়গায় আছে সেই বিষয়গুলোই আমরা জানতে এসেছি তো কথা বলছি এই বোনটির সাথে আসসালামু আলাইকুম

না করে বিয়ে করতে গিয়ে আচ্ছা সেই জন্যই আপনার রাগ হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো বোন আসলে এইভাবে কি রাগ করা উচিত হয়েছিল আপনার আসলে আপনার তো একটা সমস্যা ছিল হ্যাঁ ভাইয়া আসলে এটা আমি ভাবলাম কিন্তু মানে সেই মুহূর্তে এরকম পরিস্থিতি ছিল না কারণ সেই মুহূর্তে একটা ব্রেকআপ না করে সে বিয়ে করতে যায় বিভিন্ন ইয়া তো এটা আসলে সেরকম পরিস্থিতি ছিল না যার কারণে এগুলো হয়েছে মানে রাগের মাথায় ভুল বসে তো যা করেছেন সবই তো এই যে আপনি যে এই যে সোশ্যাল মিডিয়া সামনে এসে এই আপনি মান সম্মান ইজ্জত নিয়ে আপনি নিজের इज्जतটাই তো নষ্ট হলো আসলে বড় আপনি যে সব কথাগুলো বলেছেন সোশ্যাল মিডিয়া একটু মুখটা যদি ঢেকে নিতেন তাও তো আপনার চেহারাটা দেখা যেত না আসলে এই কাজটা কি ঠিক করেছেন কি না আপনি না তখন সেই সেনসা ছিল না সেই কনসাস ছিল না তারাহুড়ার মধ্যে সব হয়েছিল আচ্ছা তো এটা কি আপনি নিজের থেকে করেছেন নাকি অন্য কারো চাপ ছিল আপনারা বাড়ি থেকে কথা বলেন না না আমি নিজে থেকে করেছি আমি কাউকে দিতে দেবইব না ভাই আমি নিজে থেকে করেছি মানে আপনি নিজে থেকে রাগের মাথায় করেছেন হ্যাঁ হ্যাঁ মনে ছিল অবশ্যই অন্য অন্য ছিল অন্যে বসে আর কি আমার এগুলো করতে হইছে যেহেতু আপনার সাথে প্রেম করে ধোকা দিয়েছে নাকি হ্যাঁ জি সেই অন্য কারণে আপনি এগুলো করেছেন যে তুমি আমাকে নিয়ে যদি সুখে হবে না আমার আপনি ভিডিওতে বলেছেন যে আপনি সংসার ভেঙেছে কিন্তু আমরা আবার জানলাম যে আপনি স্বামী এসে আপনাকে নিয়ে গেছে বলি একটু আমাদের দিকে তাকান আপনার স্বামী এসে আপনার বাড়িতে নিয়ে গেছে তো এই বিষয়টা কি একটু বলবেন হ্যাঁ সংসার মানুষে বলতে বিভিন্ন সমস্যা তো করছিল আর কি মানে হাজবেন্ড তো জানি অনেক কিছু তারপর আমার হাজবেন্ড মেনে নিছে কারণ দুটা সন্তানের ইয়ে করে আমার মেনে নিছে সংসারের প্রবলেম হয়েছে এবং হবে আমি এটা জানি আরো হবে তারপর মেনে নিতে হবে সবকিছু কারণ তার বিয়ে যেহেতু বিয়ে হয়ে গেছে বিয়ে না হলে আরেকটা একটা কথা ছিল বিয়ে যেহেতু হয়ে গেছে সেহেতু আমাকে মেনে নিতে হবে তাকেও মেনে নিতে হবে মাফ করে দিতেই হবে কারণ বিয়ে হয়ে গেছে আমি চাই না যে আমার জন্য অন্য কোনো মেয়ের জীবন নষ্ট হোক মেইনলি কথা হলো এইটা ভাইয়া আমি চাইলে আর অনেক কিছু প্রশাসনের কাছে অনেক কিছু করতে পারতাম কিন্তু আমি চাইনা যে আমার ছোট বোনের একটা আপনি দেখলাম আমরা থানায় এর আগে ঘুরে এসেছি তারা কোনো মামলা করেন নি আপনি হ্যাঁ মামলা করিনি আব্দুল্লাহ পরিবারও কোনো মামলা করেনি না তো আপনাদের ভিতরে তো আপনারা দেখছি প্রচুর আন্ডারস্ট্যান্ডিং আপনি বলছেন হলো আপনি বাবা বলে ডাকেন ওর বাবাকে হ্যাঁ আসলে যে বাবা বলে ডাকেন কি কারণ একটু বলবেন এটাকে আমি বাবার মতে মনে করি আমার বাবা নাই তো বাবা মারা গেছে তো তাকে আমি বাবার মতে মনে করি ভালোবাসি

এখন তো আব্দুল্লাহ স্বীকারও করছে অন্যায় করছে তো আমি মাপ করে দিছি ভাইয়া তো আবদুল্লা ভাইয়ের কাছে আমরা একটু আসি ভাইয়া তো আসলে আপনি যে বন্টির কাছে জুয়ে কাছে কিভাবে মাপ চলেন বা কি কারণে মাপটা চলেন একটু বলবেন অন্যায় ওরও হয়েছে আমার হয়েছে যেহেতু আমাদের মানে আমি আস্তে আস্তে জানতে পারছি যে আছে তারপর আমরা আস্তে আস্তে মানে রিলেশন টা মানে আমি মানে এটা কোন জীবন না কেন না দুইটা বাচ্চা আছে মানে এই জীবনটা তো এটা এটা সুখী জীবন না এটা এটার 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 কোন ভবিষ্যৎ নাই আমি ওরের হাতে ধরে বুঝাইছি ঠিক আছে ও মানুষের এলাকার মানুষ শত্রু কথা শুনে ঠিক আছে এই মানুষের মানুষের কথা শুনতেও মানুষের কথা শুনে সাত লাখ তো কি হচ্ছে আমরা মানে রিলেশনে জড়াইছি এটা হচ্ছে আমাদের বড় অন্যায় আমার আব্বু যখন আমার বিয়ে তখন ও শুনছে শুনছে আমার আব্বুও তো মনে হচ্ছে যে জুই জানে জুইকে দাওয়াত দিই জুইকে দাওয়াত দিছে জুইকে দাওয়াত দিয়েছে মানে তারপর জুই আসছে জুই এখানে আসছে বরা

আমরা চলে না কেন আচ্ছা আমাদের আমাদের একটু দেখতে পাচ্ছি হাতে বের হাতে তাও ধরা অপরাধ আপনি এক বাড়িতে কথা বলেন না প্লিজ হ্যাঁ বলেন আমি বলেছে ঠিক আছে

তো আবদুল্লাহ বাড়িতে এসে আমরা যে জুই বন্টির আসলে বন্টা অনেক উদার আসলে উদার না হলে এইভাবে তার প্রেমিক কে সে আসলে আসলে সত্যিকারে তিনি ভালোবেসেছিলেন তারপর বোনের একটু অন্যায় ছিল যে তার স্বামী থাকা সত্ত্বেও বাচ্চা থাকা সত্ত্বেও পরক্রিয়া জড়িয়ে গেছিল আসলে বোন এই বিষয়ে আপনি কি বলবেন আসলে কি কারণে পরক্রিয়া জড়াতে হলো আপনার আসলে জড়ানো বলতে যখন দেখবেন যে একটা ছেলে বারে বার করার চেষ্টা করতেছে করতে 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 এক পর্যায়ে যে কিন্তু মানুষ দুর্বল হয়ে যায় আচ্ছা আচ্ছা মানুষ কিন্তু দুর্বল হয়ে যায় কারণ মানুষ তো মানুষই দুর্বল হয়ে যায় যার কারণে আমি দুর্বল হয়ে গেছিলাম বাট আমার ভাবা উচিত ছিল ব্রেন ভাব ব্রেন থেকে ভাবা উচিত ছিল কিন্তু আমি ভাবি নাই যার কারণে আজকে এত কিছু হইলো আমার লাইফে তো আপনার ভাই তো দেখছে আমরা পহ একজন ব্যক্তি তিনি এত কিছু হওয়ার পরেও তা আপনাকে মেনে নিল এবং ঘরে উঠিয়ে নিয়ে এলো আপনাকে বললো কো মাথা ঠান্ডা করো বুঝিয়ে শুধিয়ে আপনাকে ঘরে নিয়ে গেল তো তার জন্য কিভাবে দোয়া করেন আপনি একটু বলেন তো বলুন না তো অনেক ভালো মানুষ অনেক ইয়া চাই যে তার ভালো হোক আর আমি চাই যে ওর বই সাথে ভালো থাকুক কারণ আমার ছোট বোনের মতো আমি চাই না যে আমার মতো কোনো কোনো দোষ নেই ভাইয়া এখানে দুজন করছি যতটুকু জীবনটা নষ্ট হোক ভালোভাবে ওরা দুজন থাকুক এটাই চাই আর এইগুলো ব্যাপারে যেন ভবিষ্যতে ওর জীবনে বা আমার জীবনে কোনো বাধা না আসে সাংবাদিকতা বা দেশে যে এগুলো অবস্থাতে এগুলো আপনি একটু দেখবেন ভাইয়া এগুলো যাতে প্রভাব না ফেলার সংসারে বা আমার সংসারে আর ভিডিও গুলার মধ্যে যারা ছেড়েছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে তাই ঠিক করেনি ভাইয়া তারা আমার অনুমতি নিয়ে ছাড়ে নাই তারা আমার অনুমতি নিয়ে ছাড়ে নাই তারা আমি সেই যে মুহূর্তে আসছি তারা ভিডিও করছে ডাইরেক্ট ছেড়ে দিয়েছে কিন্তু আমার অনুমতি নিয়ে তারা ছাড়ে নাই তো আপনারা তো আসলে রাগের মাথায় এরকম কথাবার্তা বেফাস ভাবে বলা তো উচিত হয়নি একটু তো বললাম না যারা এই ভিডিওটি করেছেন আপুর ভিডিওটি জুই আপুর এবং আবদুল্লাহ ভাইয়ের মানিজ্য যারা আপনারা খেয়েছেন আসলে এখন তারা মিলে গেছে জুই আপুর আসলে বড় মন সেই কারণে আবদুল্লাহ ভাইকে মাফ করে দিয়েছে আসলে এই ভিডিও